আপনি কি?
আমি শান্ত, আমি জুনিয়র আর্টিস্ট ভাই।
হ্যাঁ, আপনি জুনিয়র আর্টিস্ট? প্যাক আপ হয়ে গেছে, আপনি ঢোকা এদেরকে, আপনি যান ওদিকে, ওদিকে দেখুন।
এই তোমরা কই ছিলে এতক্ষণ? যাও কস্টিউম পরে ডান্স ফ্লোরে যাও। এই ছেলে ওখানে কি? আসো।
আমি
ঘোরাঘুরি করতেছো কেন? তোমাদের মতো ছেলেদের জন্য আমাদের এতগুলো কথা শুনতে হয়। নাও, তাকায় আছো কেন? ডান্স ফ্লোরে যেতে হবে, যাও।
ওয়ান।
দোয়া করবেন।
তাই ছেলে গোপ কাটনি কেন?
এই নয়নদা কি করছো? আর এক মিনিটের মধ্যে প্র্যাকটিস শেষ হবে। কয় মিনিট?
এই যে সুন্দর ছেলেটি, ভালো করে করো।
হুম ছেলেটাকে
চিনি না, নতুন।
আমার সেটে আমার চেয়ে লম্বা সুন্দর ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট শাইন
থাকবে না। কে রে? একে কে এনেছে? কে এনেছে কে? আমার সেটে হিরোর চেয়ে লম্বা কোনো ছেলে থাকবে না।
আমি করে চলে এসেছি স্যার।
বের করে দেখে ব্যাক করো।
বেরো এখান থেকে।
এই শোনো না, সরি, হ্যাঁ ওই আমার কারণে তোমাকে আজকে এভাবে বের করে দিছে।
ঠিক আছে, সব অভ্যাস আছে।
তুমি আমাকে বাঁচাই দিছো এই জন্য অনেক thank you. আমি আসলে বুঝতে পারি নাই তুমি তাহলে ডান্সের না, এখানে কি করতেছো?
আমি জুনিয়র আর্টিস্ট। আচ্ছা, আপনি এখানে অনেক পুরনো না? আপনার তো পরিচিত অনেক লোক আছে। আমাকে একটা চান্সের ব্যবস্থা করে দেন না। আমি অনেক ভালো অ্যাক্টিং করি, শুধু একটা সুযোগ দেন, আমি একেবারে উড়াই দিব।
আমার দুই একজন পরিচিত আছে, জাস্ট কথা বলাই দিব। ওই যে ওই লোকটাকে দেখতেছো না, ওই যে ওই লোকটা।
মোটকুটা?
হ্যাঁ মোটকুটা। উনি হচ্ছে বাংলাদেশের এক নাম্বার ফাইট মাস্টার। এই যে রাজের মতো যত নায়ক আছে নি তো বালাইছে।
ওনার সাথে একটু পরিচয় করিয়ে দাও না।
পরিচয় করাই দিব? আচ্ছা দেখতেছি, দাঁড়াও, এই সিনটা শেষ হোক।